Handful এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে মুষ্টি, একমুষ্টি, মুঠা, এক মুঠা, মুঠো, এক মুঠো, থাবা, খাবল, গ্রাস, অঞ্জলি, অল্প সংখ্যা, অল্প পরিমাণ ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ফিস্ট, গ্রিপ, paw, palm, capful ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Give me a handful rice.